আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি ডাবরের ভাটিকা কোকোনাট অয়েল। সো এই ডাবরের ভাটিকা কোকোনাট অয়েল সম্পর্কে আজকে আপনাদের মাঝে বিস্তারিত তুলে ধরবো। তো এটার প্রাইস কত এবং এটা কোন দেশি, এ সব কিছু আপনাদেরকে বিস্তারিত আমার এই ভিডিওতে আপনাদের জানাবো। সো ভিডিওটি না টেনে আপনাদেরকে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আর আমার এই চ্যানেলটিতে যদি আপনারা নতুন হয়ে থাকেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি চেপে দেবেন, যাতে করে প্রত্যেকটি ভিডিও আপনার মোবাইলে নোটিফিকেশন আসে। সো গাইস, কথা না বাড়িয়ে ভিডিওটি কন্টিনিউ করি। তো প্রথমে দেখাবো আপনাদেরকে ভাটিকা কোকোনাট অয়েল, আপনার হেয়ার অয়েল। এটা এটা হচ্ছে বড় সাইজ। এটার ওয়েটটা যদি আপনাদেরকে দেখাই, এটার নিট পরিমাণ হচ্ছে তিনশো মিলি। সো আমি আপনাদেরকে মুখে বলে দিচ্ছি, অনেক সময় আপনার ভিডিও কিছু জটিলতার কারণে আপনার এই লেখাগুলো স্পষ্ট হয় না। সো এটা হচ্ছে আপনার ডাবর, এটা ইন্ডিয়ান কোম্পানি। তো এটার যে আপনার কাঁচামাল, এই কাঁচামাল আপনার ইন্ডিয়া থেকে এনে তারপরে আপনার এটা বাংলাদেশে প্যাকিং হয়। সো অরিজিনাল আপনার ইন্ডিয়ায় প্যাকিং হওয়া ভাটিকা তেল, ওটা হচ্ছে আলাদা, ওটা আলাদাভাবে আসে। আর এটা হচ্ছে আপনার আমদানি করে আমদানি করে তারপরে এটা আপনার এই বাংলাদেশে প্যাকেজিং করে। সো আপনাদেরকে যদি দেখাই, দেখুন উপরে প্রথমে লেখা আছে new Dabur Vatika enriched coconut hair oil. তো এখন দেখুন এই যে নিচে লেখা আছে hair fall ninety percent reduction. এখানে তার মানে আপনার নব্বই পারসেন্ট আপনার এই চুল পড়া হ্রাস করে ইন ফোর উইকস, মানে চার সপ্তাহের মধ্যে এটা ইউজ করার পরে, ব্যবহার করার পরে। তো কোকোনাট প্লাস টেন হেয়ার্স। এরপর দেখুন নিচে লেখা আছে dandruff control prevents dull and damage hair, মানে এটা আপনার এই খুশকি দূর করে এবং আপনার চুল ড্যামেজ বা পড়া থেকে এটা বিরত রাখে, এটা আপনার নিয়মিত ব্যবহারের পরে। সো দেখুন এখানে লেখা আছে নতুন Dabur Vatika enriched coconut hair oil, বোতলের আকৃতি ও মোড়কের গ্রাফিক্স নকল করা অপরাধ, ব্র্যান্ড স্বত্বাধিকারী ডাবর ইন্ডিয়া লিমিটেড। এটা হচ্ছে আপনার ডাবরটা ইন্ডিয়ান কোম্পানি। সো এটা উৎপাদনকারী, মোড়কজাতকারী ও বাজারজাতকারী ডাবর বাংলাদেশ প্রাইভেট লিমিটেড, বড়টিয়া, সুতিপাড়া, কালামপুর, ধামরাই, ঢাকা তেরোশো পাঁচ। সো এদের আপনার এই জিমেল অ্যাড্রেস দেওয়া আছে। এরপর আপনার ফেসবুক এই আইডি দেওয়া আছে, ডাবর বাংলাদেশ অফিসিয়াল। তারপরে ব্যবহারের নির্দেশনা দেওয়া আছে এদের কিভাবে ব্যবহার করতে হবে। সরাসরি চুলে এবং মাথার ত্বকে তেল লাগিয়ে নিন এবং মৃদুভাবে বৃত্তাকারে ম্যাসেজ করুন। চুল ধুয়ে ফেলার আগে কমপক্ষে এক ঘন্টা অথবা সারা রাত এভাবে রাখুন। ভালো ফলাফল পেতে নিয়মিত ব্যবহার করুন। সো এটা নিয়মিত ব্যবহার করার জন্য আপনাদেরকে পরামর্শ দিছে। এটা হয়তো বা নিয়মিত ব্যবহার করলে আপনাদের চুল পড়া বা চুল ড্যামেজ, তারপরে আপনার খুশকি থেকে আপনারা এটার প্রতিকার পেতে পারেন। তো দেখুন এখানে আবার আপনার এই বারকোড দেওয়া আছে, স্ক্যান করতে পারবেন। তো এটা নেট পরিমাণ হচ্ছে তিনশো মিলি। তো এটা একটা অফার আসছে, দেখুন এই বড়টার সাথে আপাতত একটা অফার আছে, free twelve piece Vatika thick and long shampoo set. So এটা আপনার এই যে বারো পিসের সেট শ্যাম্পু ফ্রি আছে ভাটিকার, ভাটিকা শ্যাম্পু ফ্রি। এই শ্যাম্পুর দাম পার পিস দুই টাকা করে, বারো পিস আছে, বারো দুগুণে চব্বিশ টাকা, আপনারা সাশ্রয়ী পাচ্ছেন। এরপর দেখাবো আপনাদেরকে ছোটোটা। তো এটার মধ্যে যা লেখা আছে এটার মধ্যে তাই লেখা আছে, কাজে আমি না পড়িয়ে শোনাই, ভিডিওটা বড় না করি। তো দেখুন এখানে জাস্ট শুধু এই ছোটোটার মধ্যে লেখা আছে take Dabur Vatika challenge, Dabur Vatika, একই রকম সব কিছু লেখা। দেখুন ওটার মধ্যে যেটাই বলেছি এটার মধ্যে সেটাই, কারণ আপনার তেলের কোয়ালিটি তো একই হবে, জাস্ট শুধু বড় এবং ছোট। সো এটা আপনারা দেখুন বিভিন্ন প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি এই ভাটিকা কোকোনাট অয়েল। তো আপনাদেরকে বোধহয় বড়টার প্রাইস আমি জানাইনি, আমি যদি আপনাদেরকে বড়টার প্রাইস জানাই বলে দেই তাহলে দেখুন আপনার এই তিনশো মিলি ভাটিকা তেলের দাম হচ্ছে তিনশো ষাট টাকা, এটার বাংলাদেশি দাম হচ্ছে তিনশো ষাট টাকা। আর ছোটোটা এটা হচ্ছে আপনার দেড়শো মিলি, নেট পরিমাণ নিট পরিমাণ দেড়শো মিলি। তো এটার প্রাইসটা যদি মূল্যটা যদি দেখাই, এটার দাম হচ্ছে দুশো টাকা। সো এটা হচ্ছে আপনার বাংলাদেশি, আপনার এই যে ভিতরে যে প্রোডাক্টটা বাংলাদেশি, সো এই বাংলাদেশি আপনার এটা প্যাকেজিং হয়। আরেকটা আছে আপনার সরাসরি ইন্ডিয়া থেকে আসে ভাটিকা, সো ওইটার প্রাইসটা এটা চাইতে একটু বেশি হবে, দাম বেশি। সো গাইস আজকে আপনাদের মাঝে ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে এই প্রোডাক্টগুলোর সম্পর্কে কিছু বিস্তারিত জানানো এবং এটার প্রাইস কত, বর্তমানে কত বিক্রি হচ্ছে। তো এই তেলগুলোর প্রাইস আগে আরও কম ছিল, বর্তমানে দাম একটু বেড়ে এই দামে বিক্রি হচ্ছে। সো এই কারণে আপনাদেরকে দেখানো। এবং এটা বাংলাদেশি, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট আছে আলাদা, সেখানে আপনার আর এস এবং ইন্ডিয়ার আপনার অ্যাড্রেস সব কিছু দেওয়া আছে। সো এটা আপনার বাংলাদেশের, এটা যে আপনার বাংলাদেশে যারা আমদানি করছে তাদের অ্যাড্রেস দেওয়া আছে।
সো আপনারা এই ভাটিকা তেলটি ইউজ করে আপনারা ট্রাই করতে পারেন। আপনাদের যে চুলের সমস্যা, চুল পড়া, খুশকি হওয়া, চুল ড্যামেজ হওয়া, এরকম কোনো কিছু থাকলে আপনারা এই তেলটা ইউজ করে ট্রাই করতে পারেন, হয়তো বা প্রতিকার হতেও পারে। কারণ কিসের মধ্যে, কোন তেলের মধ্যে বা কোন প্রোডাক্টের মধ্যে কোম্পানি কী দিয়ে রাখছে সেটা কোম্পানি জানে। তো এটা ব্যবহারের ফলে, ব্যবহারের পরে আপনারা প্রমাণ পাবেন। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।